সুপ্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয় জানেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি শপথ গ্রহণ করার সময় বলেছিলেন, আমাদের এই সরকারকে নিয়ে আপনারা গঠনমূলক সমালোচনা করুন, যত সমালোচনা করবেন ততই আমাদের সামনের দিকে এগোতে সাহায্য করবে। আসলেও কি এই অন্তর্বর্তীকালীন সরকারকে কেউ সমালোচনা করতে পারছেন? কতটুকু সমালোচনা করতে পারছেন এবং সমালোচনার ফলাফলটা এখন কি হচ্ছে তা কিন্তু আমরা কম বেশি দেখছি। আপনাদের নিশ্চয় মনে আছে সাবেক স্বৈরাচার শেখ হাসিনা আমলের কথা। সাবেক স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সময় আমরা দেখেছি কেউ যদি আওয়ামী লীগ নিয়ে, সরকারকে নিয়ে সমালোচনা করেছেন তাদেরকে ডিজিটাল আইনের মামলায় গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করে হয় কাউকে আয়না ঘরে রেখেছে অথবা তাকে অনেক বছর জেল খাটতে হয়েছে। এবং এই যে কার্যকলাপ, এটাকে বলা হয় স্বৈরাচারী মনোভাব। আর এর কারণে কিন্তু আজকে শেখ হাসিনার পতন হয়েছে এবং আর কোনোদিন ব্যাক করতে পারবে কিনা শেখ হাসিনা সেটি কিন্তু এখন সময়ের ব্যাপার। আসলে তিনি ব্যাক করতে পারবেন না, আমরা বুঝতে পারছি। কিন্তু যখন আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি শুরুতেই বলেছিলেন গঠনমূলক সমালোচনা করতে, আদৌ কিন্তু আমরা গঠনমূলক সমালোচনাকে করতে পারছি? নিশ্চয়ই আপনাদের জানা আছে যে সাবেক সচিব আবু আলম শহীদ খানকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে? এবং তাকে বিস্ফোরক আইনের মামলায় গ্রেপ্তার করা হয়েছে। বুঝতে পারছেন যে একজন সচিবকে বিস্ফোরক আইনের মামলায় গ্রেপ্তার করা হয়েছে। আপনাদের নিশ্চয়ই ৭১ মঞ্চের কথা মনে আছে। সেই ৭১ মঞ্চ থেকে আমাদের যিনি মুক্তিযোদ্ধা রয়েছেন, অর্থাৎ বঙ্গবীর কাদের সিদ্দিকী, তাকে যে পরিমাণ মানুষ মব ভাইলেশন করেছেন, সেখান থেকে বঙ্গবীর কাদের সিদ্দিকী সহ সাংবাদিক পান্নাকেও গ্রেপ্তার করা হয়েছিল এবং গ্রেপ্তার করে তাদেরকে বিস্ফোরক আইন বা নাশকতা আইন দেখিয়ে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এটি হচ্ছে বর্তমান পরিস্থিতি। আপনি কথা বলতে পারবেন না, আগেও ছিল না, এখনো নেই, ভবিষ্যতে কি হবে সেটাও আমরা বুঝতে পারছি। বন্ধুরা, বাংলা ট্রিবিউন একটা নিউজ প্রকাশ করেছে, আমি আপনাদের মাঝে সেই নিউজটা একটু শেয়ার করার চেষ্টা করব। চলুন আমরা সরাসরি বাংলা ট্রিবিউন নিউজ পোর্টাল থেকে বিস্তারিত জেনে আসি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সাবেক সচিব আবু আলম শহীদ খান গ্রেপ্তার। চলুন আমরা বিস্তারিত দেখি যে আসলে কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর ইস্কাটন এলাকা থেকে সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ এবং সোমবার ৮ সেপ্টেম্বর দুপুর ১২টার দিকে বোরাক টাওয়ার থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর ডিএমপি গোয়েন্দা পুলিশ যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসির উদ্দিন ইসলাম এমন তথ্যটি জানিয়েছেন এবং তিনি বলেছেন যে শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইন দায়ের করা মামলায় আবু আলম মোহাম্মদ শহীদ খানকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজই তাকে আদালতে পাঠানো হবে, বুঝতে পারছেন? এদিকে ডিএমপির মিডিয়া শাখা উপপুলিশ কমিশনার ডিবি মোহাম্মদ তালিবুর রহমান জানান যে শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের দায়ের করা একটি মামলায় সাবেক সচিব সহ মোট 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে শহীদ খানের পাশাপাশি ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী আরো 5 জন রয়েছেন। এবং আমরা একটা বিষয় কিন্তু স্পষ্ট বুঝতে পারছি যে হয়তো আগামী দিনে আপনার হচ্ছে সাংবাদিক মাসুদ কামাল, তাকেও গ্রেপ্তার করা হতে পারে। যে কোনো মুহূর্তে মাসুদ কামাল সাহেব গ্রেপ্তার হতে পারে, এটা কিন্তু আমরা মানে বলতেই পারি যে কোনো মুহূর্তে। এবং আবু আলেম মোহাম্মদ শহীদ খান পেশায় একজন সাবেক আমলা। 1996 সাল থেকে 2001 সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারের সময় তিনি প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। এই হচ্ছিল সর্বশেষ অবস্থা। কোথাকার পানি কোথায় নিয়ে যাচ্ছে বুঝতে পারছেন আপনারা? জানি না, একমাত্র উপর আল্লাহ জানে যে আগামী ভবিষ্যৎ আমরা যারা সাধারণ নাগরিক রয়েছে আমাদের কেমন হতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.